হসপিটাল মানেটা কি সেবা করা তো না, না পাবলিককে কিছু ক্ষতি করা। হ্যাঁ, পাবলিককে ক্ষতি করা। আমরা আমরা উচিত কথা বলতে গেলে আপনারা দাবড়িয়ে উঠছেন নাকি? সাধারণ সেন্সটুকু নাই। আমরা উচিত কথা বললে আপনারা দাবড়াবেন, ন্যায্য কথা বলতে গেলে দাবড় নাকি? ন্যায্য কথা বলতে গেলে দাবড়। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? আপনারা বলুন। বারবার আমরা কথা বলতে গেলে গায়ে হাত দিচ্ছে, এটাই আইন। গায়ে হাত দিচ্ছেন আপনারা বলেন না।
গতকাল রাত্রে দশটার থেকে, দিন দশটার থেকে আমাদের কিন্তু পেশেন্ট কালদিঘি হসপিটালে ভর্তি থাকে। তো আমরা হচ্ছে রশিদপুর হসপিটাল থেকে যখন আমাদের রেফার করে আমরা কালদিঘিতে আসি। আমাদের পেশেন্ট কিন্তু সুস্থ ছিল, কিন্তু আমাদের পেশেন্ট বিষ খেয়েছিল, সেটা কালদিঘি ডাক্তারও জানে, সবাই জানে। কিন্তু আমাদের পেশেন্ট সুস্থ থাকার পরেও আমরা ওখানে অপেক্ষা করেছি অনেকক্ষণ ধরে এবং পেশেন্টের সঙ্গে কথাও বলেছি। এবং লাস্ট মুভমেন্টে যখন সন্ধ্যা সাতটা বাজে, পেশেন্ট আমাদের সঙ্গে কথা বলে ও বাথরুম টাথরুম সেরে ও ঘুমাতে যায়, মানে বেডের মধ্যে। তারপরে আমরা পেশেন্টকে রেখে আমরা বাড়িতে চলে আসি। এবার বাড়িতে চলে আসার পর বাড়িতে পৌঁছাতে না পৌঁছাতেই হসপিটাল থেকে ফোন যে পেশেন্টের অবস্থা খুব মানে শোচনীয়, আপনারা তুরন্ত আসুন।
এই এতক্ষণ যে হাসপাতালে ছিল, কোন চিকিৎসা হয়েছিল হাসপাতালে?
কোনো ট্রিটমেন্ট হয়নি। এসে দেখছি একটা স্লাইন লাগানো, তাও আবার খোলা।
তারপর তারপর কি কিছু তারপর কি করলেন?
আমরা হসপিটালে আসলাম, হসপিটালে এসে যে ডাক্তার ছিল মানে চার্জে রবিউল আলম, উনি কিন্তু চার্জে ছিল। চার্জে থাকার পরেও ও কিন্তু অন্য মেডিকেলে, গঙ্গার এই ফুলবাড়িতে অন্য মেডিকেলে ও হচ্ছে চেম্বার করছিল। ওই সময় পেশেন্টের সঙ্গে ছিল না রবিউল আলম। আমরা বলতে চাইছি যে হসপিটালের এত গাফিলাতি, আমাদের রবিউল আলম আমাদের চার্জে থাকার পরেও আমাদের পেশেন্টকে কেন ট্রিটমেন্ট করলো না, উচিত ট্রিটমেন্ট কেন হলো না, আমাদের পেশেন্ট বিষ খাওয়া পেশেন্ট, ওকে ওয়াশ কেন করলো না, এই যে গাফিলাতি ট্রিটমেন্টের কারণে আমাদের পেশেন্ট আজকে মৃত্যু। তাই জন্যে আমি আমার এই যে সুপার স্পেশালিস্ট যে হসপিটাল কালদিঘির সুপারকে আমি এর বড় দায়ী মানে আমরা আমরা হচ্ছে ঘোষণা করছি। কারণ
তারপর রাত্রিবেলা কি হলো? তারপর রাতে
রাত্রে বেলে রাত্রে যখন মারা যায় তখন আমরা বাড়ির লোক যখন আসি তখন আমরা গেটম্যানের সঙ্গে কথা বলি, ওরা আমাদেরকে কথা বলতে যায় না এবং কি ঢুকতে দেয় না। এবার তারা ওরা তুড়ি হুড়ি করে গঙ্গারামপুর থানায় ফোন করে, গঙ্গারামপুর থানার আইসি এবং ও রেপ বাহিনী নিয়ে পৌঁছায়। তারপরে আমাদেরকে আহ মানে তুমকি হুমকি দেখায়।
হুমকি বললে গলাও চেপে দেবে।
আমাদের তুমকি হুমকি দেখার পর আমরা বলি যে স্যার আমাদেরকে কেন দেখাচ্ছেন, আমরা আমরা জানতে চাই যে পেশেন্টটা কেন মারা গেল, আমাদের পেশেন্ট সুস্থ ছিল স্যার। ওদের বেশি কথা বলবা না, বেশি কথা বললে ঢুকাই দেবো।
তারপর আপনার মারধর করে বলে?
মারধর করে বলতে গিয়ে আইসি আমাদের গলা চাপে ধরে, কোলার ধরছিল, গোলাম ইয়াজদানির কোলার ধরছিল।
আপনারা কি আহ, কোথাও অভিযোগ করছেন?
হ্যাঁ, এসপি অফিসে।
আমরা অভিযোগ এখনো বর্তমানে মানে করিনি, তবে আমরা প্ল্যানিং নিচ্ছি এসপি অফিসে আমরা অভিযোগ করব।
স্বাস্থ্য দপ্তরে কোথাও অভিযোগ করবেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ, স্বাস্থ্য দপ্তরেও আমরা অভিযোগ করবো।
স্বাস্থ্য দপ্তরে কোথাও অভিযোগ করবেন? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আসাদুল্লাহ হক।
আসাদুল্লাহ হক।